নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপি যতটা হেলদি ঠিক ততটাই বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দও হবে। খুব কম সময়ে বানানো এমন একটা ব্রেকফাস্ট রেসিপি ভালোভাবে শিখে নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলে যাবেন না। আজ শেয়ার করব ওটসের পরোটা, একদম ছোট্ট ছোট্ট মিনি পরোটা রেসিপি। তার জন্য ছোটো বাটির এক বাটি মতন ওটস নিয়ে প্রথমে আমি শুকনো কড়াইতে হালকা ভেজে নিয়েছি। ভেজে এই রান্নাটা করলে ওটসটা খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকেই ওটস পছন্দ করেন না, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। যারা পছন্দ করে না তাদের তো পছন্দ হবেই, আর যারা ভালোবাসে তাদেরও এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। দেখুন, ওটসের পরোটা বানানোর জন্য প্রথমে ভেজে নেওয়া ওটসগুলোর মধ্যে মিশিয়ে নিলাম আমি হাফটা গাজর কুচি, পেঁয়াজ কুচি একটা, স্বাদ মতন নুন, প্রয়োজন মতন কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ডিম। ডিমটা এবার যে যার পরিমাণ মতন, একটা ডিম দিয়ে প্রথমে আমি মাখছি। এবার মাখতে মাখতে যদি মনে হয় যে ডিমটা কম হবে তাহলে অবশ্যই আরও একটা ডিম দেব। আমি এখানে দুটো ডিমের ব্যবহার করেছি, তোমরা চাইলে এর থেকে বেশি ডিমও ব্যবহার করতে পারো। আর কাঁচা লঙ্কা যদি বাচ্চারা না পছন্দ করে সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করে তোমরা গোলমরিচের গুঁড়োটাও দিতে পারো। দেখো, একটা ডিম দিয়ে মেখে নেওয়ার পর বেশ অনেকটা শুকনো শুকনো ভাব লাগছে, তাই আরও একটা ডিম ফাটিয়ে এর মধ্যে আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি শুধুমাত্র গাজর আর পেঁয়াজ দিয়েছি, তো তোমরা এখানে তোমাদের কাছে যদি থাকে বিনস, ক্যাপসিকাম, টমেটো কুচি, এমনকি ফুলকপি থাকলে ফুলকপি, এই সমস্ত কিছু মিশিয়ে নিতে পারো। আর এই মিশ্রণটা মেশানোর সময় সামান্য দুধ ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। দেখো, দুটো ডিম দিয়ে মোটামুটি হয়েই গেছে। দেখতেই পাচ্ছ একটা আঠালো আঠালো মানে মিশ্রণ তৈরি হয়েছে। ভালো করে মেখে নিচ্ছি, আর কোনো কিছু করারই প্রয়োজনীয়তা নেই। চলো এবার এটাকে আমি ভালো করে পরোটার আকারে ভেজে নেব। পরোটা বলতে এটা তো কোনো বেলাবেলির ব্যাপারই নেই। তার জন্য দেখো প্রথমে তাওয়াটা বসিয়ে তাওয়াতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একদম সাদা তেল। এখানে তোমরা ভাজার জন্য বাটারও ব্যবহার করতে পারো। তেলটা ভালো করে তাওয়ার গায়ে বুলিয়ে নেওয়ার পর চামচ দিয়ে এক চামচ করে মিশ্রণ আমি তাওয়ার ওপরে দিয়ে দেব। আর এভাবে ভালো করেই চামচের উল্টো পিঠ দিয়ে যতটা স্প্রেড করা যায় স্প্রেড করে নেব। দেখো এভাবে ছোট্ট ছোট্ট একদম গোল গোল পরোটার আকারে আমি তিনটে ভেজে নিচ্ছি একেবারে তাওয়াতে দিয়ে। দেখো আর কোনো কিছু ব্যাপারই নেই, কিছুক্ষণ মানে ওয়েট করতে হবে, প্রায় দু মিনিট মতন রেখে ওয়েট করব। দু মিনিট পরেই এটাকে আমি উল্টে নিতে পারবো যখন এক পিঠ হয়ে যাবে। দেখো দেখেই বোঝা যাচ্ছে এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে নিচ্ছি। দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর গরম অবস্থায় খেলে এটা বেশ মুচমুচেও থাকে।
ভালো করে উল্টে পাল্টে দু পিঠ লাল লাল করে ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আজকের ব্রেকফাস্ট ওটসের মিনি পরোটা। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর ওটস খেতে অনেকেই পছন্দ করেন না, বিশেষ করে দুধ দিয়ে। তবে ওটসের খিচুড়িও যেমন খেতে সুন্দর লাগে, তেমনি এভাবে বানিয়ে দিলে যারা পছন্দ করে না তারাও অনেকগুলো খেয়ে ফেলবে। সার্ভ করেছি সামান্য টমেটো কেচাপ দিয়ে, এতেই অনেক বেশি টেস্টি লাগবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। আসছি নতুন রেসিপি নিয়ে। টাটা।